আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আব্বাস উদ্দিন। আজকে আপনাদের মাঝে একটা সুন্দর জমির ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো ঢাকা কেরানীগঞ্জ মসুরি খোলা, 60 ফিট রাস্তার সাথে 8 শতাংশ জমি বিক্রি। 60 ফিট রাস্তার সাথে 8 শতাংশ জমি বিক্রি। 55 ফিট জমির মুখ আছে, কর্নার প্লট। কর্নার প্লট, এক সাইড দিয়ে 60 ফিট রাস্তা, আরেক সাইড দিয়ে 10 ফিট রাস্তা। জমির পিছনেই ফ্যাক্টরি। ওই যে জমির দেয়াল করা, ওদিকে বিশাল বড় ফ্যাক্টরি হবে। এই দেয়াল ফ্যাক্টরি লইয়াই এদিকে 8 শতাংশ জমি। ইনশাআল্লাহ যারা রেখে দিতে পারেন, ভবিষ্যতে ইনশাআল্লাহ এটা হীরার খনি হবে। 120 ফিট রাস্তার এক প্লট পরে, এই যে ওই প্লটটার পর হলো 120 ফিট, তারপর হইলে গিয়ে এক প্লট পরে মেন রোডের থেকে এক প্লট পরে 120 ফিটের এক প্লট পরে। যারা নিতে আগ্রহী আছেন জরুরি ভিত্তিতে যোগাযোগ করবেন। 5 লাখ টাকা করে শতাংশ। ছোট জমি বড় রাস্তার সাথে পাওয়া যায় না। দুইটা রাস্তা, একটা 10 ফিট রাস্তা, একটা 60 ফিট রাস্তা, সামনে দিয়ে 60 ফিট, মোক হইল 55 ফিট, লম্বা আলা যতটুকু হয় কর্নার প্লট। অনেকেই ছোট জায়গা চাইছিলেন, বড় রাস্তার সাথে চাইছিলেন, ভবিষ্যতে ফিউচার ভালো হবে সেরকম জায়গা চাইছিলেন। এই যে বাউন্ডারি করা, রাস্তা লেভেল, ওসা জমি বরট করা লাগবে না। এই যে একবার ওসা জমি বরট করা লাগবে না, একদম রাস্তা আর জমি এক লেভেল। তবে 60 ফিট রাস্তা, জমির থেকে 1 ইঞ্চিও কাটা যাবে না, একদম নেট আপনারা জমি পাবেন। অনেক জায়গায় আছে মাটির রাস্তা।